হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Ritu's Vlogging and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। তো আমি আপনাদের সাথে ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করব। সেটা হচ্ছে আজকে হচ্ছে 31শে ডিসেম্বর, অর্থাৎ 2024 সালের শেষ, 2024 সাল প্রায় শেষ। 2025 সালে আমরা পা দেব, অর্থাৎ নতুন বছর শুরু হবে। আর নতুন বছরে সবার জীবনে কি ঘটবে কি ঘটবে না এটা কিন্তু আমরা কেউ জানি না। আসলে আমি সবসময় সবার জন্যই দোয়া করি যেন সামনের দিনগুলা অনেক সবার ভালো যায়। আসলে একটা বছর শেষ হওয়া মানে এই না যে আর একটা বছর সবার জীবনে সুন্দর কাটবে। তো আমি মনে করি আল্লাহ এতদিন যে সুস্থভাবে বাঁচিয়ে রাখেছেন এর জন্য আল্লাহর কাছে অশেষ অশেষ ধন্যবাদ, আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ জানাই। আমি চাই সামনের দিনগুলো যেন সবারই অনেক ভালো কাটুক, সুস্থ কাটুক। আর পৃথিবীর যত বাবা মা আছেন আল্লাহ যেন সেই বাবা মাকে সুস্থতা দান করেন, সেই বাবা মাকে আল্লাহ নেক হায়াত দান করেন। সামনের দিনগুলো যেন সবার খুবই ভালো কাটে, সুস্থতার সহিত কাটে, আমি এই কামনাই করি। নতুন বছর মানে এই না যে আনন্দ ফুর্তি করে কাটিয়ে দিব, তা না, সবার জন্যই আমরা ভাববো, সবার পাশে দাঁড়াবো, সবাইকে হেল্প করার চেষ্টা করব। এই মনোভাব নিয়ে আমরা সামনের দিনগুলো পার করব। আমি চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর টুকিটাকি একটা ছোট ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো কি করেছি না করেছি ভিডিওটি পুরো দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিতে চোখ রাখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশেই থাকবেন।
তো ছোট্ট সেলিব্রেশন করেছি বাবা মা আর আপুকে সঙ্গে নিয়ে। তো আজকে ছিল 2024 সালের শেষ দিন, অর্থাৎ 31শে ডিসেম্বর। বছরের শেষ দিনটা মা বাবা আর আপুকে নিয়ে অনেক মজার কেটেছে। তো এভাবেই বাবা মাকে সাথে নিয়ে সব কিছুই উপভোগ করি, মজার মজার মুহূর্তগুলো ক্যাপচার করে রাখি। আর ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আনন্দের মুহূর্তগুলো প্রিয় মানুষদের সাথে কাটাতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে।
তো আলহামদুলিল্লাহ বছরের শেষ দিনটা অনেক ভালো কেটেছে। আনন্দঘন মুহূর্তকে সামনে রেখেই আম্মু চিন্তা করেছে একটু ভালো কিছু রান্না করার। তো আমার পছন্দের বিরিয়ানিটাই আম্মু রান্না করেছেন। বিরিয়ানি আমার অনেক বেশি পছন্দের। তো বছরের শুরুর দিকে ভালো একটা খাওয়া দাওয়া করা হলো। তো বিরিয়ানিটা সবাই মিলেই খাওয়া দাওয়া করেছি, আম্মু, আব্বু, আপুর সাথে বসেই খাওয়া দাওয়া করেছি। তো আম্মুর হাতের স্পেশাল বিরিয়ানিটা আমার অনেক বেশি ভালো লাগে। এটা ছিল বিফ বিরিয়ানি। তো নতুন বছর শুরু হলো আম্মুর হাতের মজার বিরিয়ানি দিয়ে। তো যুগের পর যুগ এভাবেই যেন মা বাবাকে সাথে নিয়ে সারাটা জীবন সুখে শান্তিতে থাকতে পারি। আপনারা অবশ্যই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য। দুনিয়ার সব বাবা মাকেই যেন আল্লাহ ভালো রাখেন, সুস্থ রাখেন, নেক হায়াত দান করেন। সাথে আল্লাহ তাআলা যেন আমার মা বাবাকেও সুস্থতা দান করেন আর নেক হায়াত দান করেন। তো নতুন বছর সবারই ভালো কাটুক, সুন্দর কাটুক, আনন্দের সহিত কাটুক, এটাই আমি কামনা করি। দুঃখ আনন্দ নেই কিন্তু মানুষের জীবন, দুঃখের পরে সুখ আসে, সুখের পরে দুঃখের আসে, এটাই আসলে মানুষের জীবন। তারপরেও আমাদের অনেক সাবধানতার সাথে চলাফেরা করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, অসহায়দের পাশে দাঁড়াতে হবে, মানুষ হয়ে মানুষের মতো কাজ করতে হবে। কোনো মানুষকে অবহেলা করা যাবে না, প্রতারণা করা যাবে না, সবাই সবার সাথে মিলেমিশে থাকতে হবে। সবার জীবনেই ভালো সুন্দর মুহূর্ত আসুক, সবাই সবার পাশে থাকুক, আসলে আমি এটাই পছন্দ করি। তো সবাইকে শুভকামনা জানিয়ে আমি আজকেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন যাতে সবাই আমরা ভালো থাকতে পারি। আল্লাহ হাফিজ।